ফিতরা কেন দেব? ফিতরা আদায় করাটা কি? ফিতরা কাদেরকে দিতে হবে? আর ফিতরা কি আপনার জন্য বাধ্যতামূলক? ফিতরা কত টাকা দিতে হবে? ফিতরা কি টাকা দিলে আদায় হবে, না ফিতরা পূর্ণ দিয়ে দিতে হবে? ফিতরা আদায় করা কি, আগে এটা জানি। ফিতরা আদায় করা কি? ফিতরা আদায় করা হলো ওয়াজিব। সবাই বলেন কি?
ওয়াজিব।
ওয়াজিব। কার জন্য? যে নিসাব পরিমাণ সম্পদের মালিক, তার উপর ফিতরা আদায় করা ওয়াজিব। নিসাব পরিমাণ বলতে কত টাকা বোঝায়? জাকাতের যেটা ফিতরার জন্য সেইটাই, কিন্তু একটু ভিন্ন আছে। জাকাত হলে এক বছর যাবত টাকা পূর্ণ করতে হয়, আর ফিতরা তা না। ফিতরা ঈদের দিন যদি ঈদের আগ মুহূর্ত পর্যন্ত আপনার কাছে টাকা থাকে, তাই আপনার উপর ওয়াজিব। কত টাকা সেই হিসাব করলে দেখা যায় 72,000 টাকা। কারণ 52.5 তোলা রূপার দাম 72-70,000 টাকা এরকমই হবে। আর 7.5 তোলা 7 ভরি স্বর্ণ এই হিসাব করব না, কারণ আমরা করব কমটা দিয়ে বেশি দেওয়ার চিন্তা করব। আমরা কোনটা করব? কমটা দিয়ে, কমটাই আমরা ওয়াজিব হইবে আমাদের উপর। কম সম্পদে আমরা হকদার হব বেশি। কিসের হকদার? আল্লাহর পথে দান করার হকদার হব আমরা বেশি। আর টাকা আমাদের খুব দেওয়ার দিক থেকে কোনটা দেবো? বেশিটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে ফিতরা আদায় করা কি ওয়াজিব? ফিতরা আদায় করা ওয়াজিব। কার কার জন্য ওয়াজিব? কার কার জন্য ওয়াজিব? আপনার বাড়িতে যে কয়জন সন্তান আদি আছে, ঈদগাহে যাওয়ার পূর্বে যদি জন্মগ্রহণ করে, তার জন্য ফিতরা আদায় করা ওয়াজিব। আপনার পরিবারের যদি সদস্য থাকে পাঁচজন, ঈদগাহে যাওয়ার পূর্বে যদি একটা সন্তান জন্মগ্রহণ করে, তাহলে তার ফিতরাও আপনাকে আদায় করতে হবে। তাহলে আমরা বুঝলাম যে প্রত্যেকজন যে কয়জন থাকুক না কেন, প্রতিজন তার একটা একটা করে ফিতরা আদায় করা ওয়াজিব। আপনি যদি কর্তা হন, বাড়ির যদি কর্তা হন, আপনি যদি বাড়ির জন্য তার দায়িত্ব আপনার উপর থাকে, তাহলে আপনাকে এই পাঁচজন সদস্য ফিতরা আদায় করতে হবে। তারপরে আপনার সন্তান যদি আদায় করে দেয় হবে। এক কথা কি, মানুষ প্রতি যদি আদায় করে দেওয়া হয় তাই এটাই আদায় হয়ে যাবে। তাহলে ফিতরা আদায় করা ওয়াজিব।
এখন আমরা দেখি অনেক সিস্টেম আছে, যখন দেখেন ওই জায়গায় কয়টা ক্যালেন্ডার আছে, পেপার আছে, এই পেপারের পর লেখা আছে যে ফিতরা আপনারা আদায় করবেন মাদ্রাসা মসজিদ, এটি আমাদের মাদ্রাসা মসজিদে দেন, ওই ক্যালেন্ডারের উপর লেখা আছে। কিন্তু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আদায় করতে বলেছেন? আপনি গরিব মিসকিন এতিম যারা, তাদেরকে এতিম কাকে বলে? যার টাকা পয়সা নেই তাকে এতিম। এখন একজন আপনারও বাপ নেই, তাই তো? আপনাকে কি দেওয়া যাবে এতিম? না, যার সামর্থ্য নাই, এক কথা কি গরিব আর মিসকিন, এদেরকে আপনি ফিতরা আদায় করবেন, ফিতরা দিবেন, গরিব মিসকিনকে ফিতরা দিবেন। মাদ্রাসায় দিলে কি হবে? প্রশ্ন আসে না? যেহেতু প্রত্যেক পোস্টারের পর মাদ্রাসা দেওয়া আছে, যদি আপনি গরিব মিসকিন পান তাহলে মাদ্রাসায় দেওয়ার দরকার নেই, মসজিদে দেওয়ার দরকার নেই। মসজিদের জন্য গ্রামের লোকজন আছে, মাদ্রাসার জন্য গ্রামের লোকজন আছে, ফিতরা খাওয়ার তো দরকার নেই। এই ফিতরার টাকা কি যখন মসজিদে দেন আর মাদ্রাসায় দেন, এই ফিতরার টাকা কি ভিন্ন করে রাখা হয়? ফান্ড কি ভিন্ন করে রাখা হয় যে এটা এতিম যে কয়জন আছে সেই কয়জন খাবে, আর বাদ বাকি হুজুরের জন্য আলাদা সিস্টেমে ভাত রান্না হবে? এরকম যদি সিস্টেম থাকে তাহলে দেওয়া যায় আছে। কথা কি বোঝা যাচ্ছে? মাদ্রাসায় এতিম মাদ্রাসা দিবেন, সমস্যা নেই, যদি এতিম থাকে সেখানে ওই এতিমকে উল্লেখ করে তার উদ্দেশ্য দিবেন। আপনি মাদ্রাসায় দিবেন একটানা সবাই ওই টাকা ভক্ষণ করবে, এতিমের হক এতিম ঠিকভাবে পাইবে না, আপনার ফিতরা আদায় হবে না। আর রাসূলের ভাষ্য মতে আপনি ফিতরা আদায় করবেন গরিব এবং মিসকিনকে। এখন এতিম ছেলে থাকতে পারে, তাকে ডাইরেক্টলি টাকা দিবেন, ওই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, তারপর কেশিয়ার হুজুর, এর হাতে দেওয়ার দরকার নেই।
নিগাতে দিন তো হুজুর পাইলেই না, তাড়াতাড়ি দিনকে হাতে দিতে পারবে।
তাহলে মাদ্রাসার পোস্টারে লেখার দরকার হয় না যে এটি মাদ্রাসায় দেন। কথা কি বোঝা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে। এতিমের জন্য যদি এক্সট্রা ফান্ড থাকে, খেয়াল করবেন, এতিমের জন্য যদি এক্সট্রা ফান্ড থাকে, ওই ফান্ড থেকে যদি হুজুরকে সভাপতি, সেক্রেটারি যদি অন্য কোনো খাতে ব্যয় না করে তাহলে দেওয়া যায়। কথা কি বোঝা গেল? ক্লিয়ার? আচ্ছা, তাহলে সর্বোত্তম যেইটা, আপনি কিভাবে ফিতরা আদায় করবেন? গরিব এবং মিসকিনকে দিয়ে দিবেন। তার মধ্যে আরো সর্বোত্তম কোনটা? আপনার আত্মীয় স্বজন যদি কেউ গরিব মিসকিন থাকে তাকে দিবেন।
আপনার আত্মীয় স্বজনের মধ্যে সবচাইতে বেশি গরিব মিসকিন যদি থাকে তাকে দিবেন। ফিতরা আদায় করতে হবে। কেন আদায় করবেন ফিতরা? ওয়াজিব বুঝলাম, আল্লাহ ওয়াজিব করলো কেন, আর কেনই বা আপনি ফিতরা আদায় করবেন? ফিতরা আদায় করতে হবে কেন? এই রমজানুল মোবারক মাস আমরা পেয়েছি, আমরা সবাই ইনশাআল্লাহ রোজা আছি, নামাজ পড়ি, কথাবার্তা বলি, এই রোজার মধ্যে কোনো ত্রুটি হয় না আমাদের? জোরে হবে, ত্রুটি হয় না? ভুল হয় না? কথাবার্তা তো ভুল হয়, হয় না? এমনকি কথা বলতে বলতে মসজিদে এসেও কিন্তু আমরা দুনিয়াবি কথা বলে ফেলি, ফেলি না? বলেও বলি, জেনেও বলি, বলি কিনা? এই মিস্টেকের কারণে আপনি ইচ্ছাকৃত মিস্টেক করবেন এটা না, ভুল ক্রমে যদি কোনো ভুল হয়ে যায় আপনার মধ্যে রোজার মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতরার মাধ্যমে আপনার এই ত্রুটিকে মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু জেনে আপনি গীবত করছেন, একজনের প্রশংসা করছেন, এটা কি মাফ হবে? জেনে না, আপনি ভুলে করে ফেলছেন, আপনি জানেন না, হঠাৎ করে মিস্টেক হয়ে গেছে আপনার কাছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতরার কারণে এই ত্রুটিগুলা মাফ করে রোজাকে সুন্দরভাবে এই প্রতিদান হিসাবে আপনার যে রোজা কবুল হওয়ার দরকার সেটা আল্লাহ কবুল করবেন। বলেন আমিন। তাহলে কি কারণে আমরা ফিতরা আদায় করব? আমাদের রোজার ত্রুটির কারণে। হইতে পারে আমাদের ভুল হচ্ছে আমাদের কথাবার্তায়, আমাদের রোজার মধ্যে, আমাদের সাহারির মধ্যে ইত্যাদি কাজে আমাদের ভুল হতে পারে, এই জন্য আমরা ফিতরা আদায় করব। এই ফিতরা কখন দেব? এখন তো আমরা দিচ্ছি, শুরু করছি, এখন থেকে অনেকেই দিয়ে দিচ্ছি, দেই নাই ফিতরা, অনেকেই দিচ্ছি, কিন্তু কোনটা উত্তম? ফিতরা দিয়া কখন উত্তম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্য মতে ফিতরা 28 রোজা আছে না, 28শে রমজান থেকে ঈদের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত ফিতরা আদায় করা উত্তম। উত্তমটা আগে বোঝেন। 28শে রমজান থেকে, এক কথা রোজার 2 দিন থাকতে, বুঝবেন, রোজা 2 দিন থাকতে এবং ঈদগাহে নামাজে যাওয়ার আগ মুহূর্তে ফিতরা আদায় করা উত্তম। কিন্তু ঈদের নামাজে যাওয়ার আগে যদি আপনি ফিতরা আদায় করেন, গরিব মিসকিনকে দেন, তাহলে ওই টাকা দিয়ে গরিব মিসকিন কিছু কিনতে পারবে না। যে নামাজ পড়তে যাচ্ছেন সকালেই আদায় করবো না, 2 দিন আগে থেকে আপনি আদায় করবেন, যাতে গরিব মিসকিন ওই টাকা দিয়ে কিংবা ওই খাদ্যদ্রব্য দিয়ে সে কিছু আহার করতে পারে, কিছু কিনতে পারে। এই জন্য লাস্টের দিকে ফিতরা আদায় করবেন, এটা উত্তম। এখন যারা ফিতরা আদায় করেছেন তাদেরটা কি হবে না?
না, অবশ্যই হবে, কিন্তু উত্তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আদায় করেছেন সেটা করা উত্তম। ইমামে আজম আবু হানিফা এবং অনেক আলেম ওলামা এবং অনেক ইমামের মতে আপনার আদায় হয়ে যাবে। একে রমজান থেকেও যদি আপনি আদায় করেন আদায় হয়ে যাবে, সমস্যা নেই। আপনি ফিতরা দিবেন, আদায় হয়ে যাবে, কিন্তু উত্তম না, উত্তম লাস্টের দিকে আদায় করা। আমরা কি বুঝতে পারছি? তাহলে লাস্টের দিকে আপনি ফিতরা আদায় করবেন ইনশাআল্লাহ। এই ফিতরা আদায় করলেন, এখন ফিতরা আপনাকে কত টাকা দিতে হবে? খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে না টাকা দিতে হবে? খাদ্যদ্রব্য দিলে ভালো হয় না টাকা দিলে ভালো হয়? কোনটা দিলে ভালো হয়? আপনাকে ফিতরা আদায় করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফিতরা আদায় করেছেন এবং পড়তে বলেছেন। যে কয়টা খাদ্য দ্রব্য দিয়ে ফিতরা আদায় করেছেন তার মধ্যে হচ্ছে পাঁচটা খাদ্যদ্রব্য আমরা যেটা দেখি সেটা হলো পনির, খেজুর, কিশমিশ, যব এবং গম। আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম পনির, কিশমিশ, খেজুর, যব এবং গম, এই পাঁচটা খাদ্য দ্রব্য দিয়ে আপনাকে ফিতরা আদায় করতে হবে। এখন এই পাঁচটা খাদ্যদ্রব্য আপনাকে কতটুকু পরিমাণ দিতে হবে? পনির, খেজুর, কিশমিশ এবং যব এক সা পরিমাণ। এক সা পরিমাণ কতটুকু? এক সা পরিমাণ বলতে ইমামে আজম আবু হানিফার মত অনুযায়ী যেটা সবাই সর্বসম্মতিক্রমে যেটা গ্রহণ করেছেন সেইটা হলো 3 কেজি 300 গ্রাম। কতটুকু? 3 কেজি 300 গ্রাম। যদি আপনি পনির দিয়ে ফিতরা আদায় করেন 3 কেজি 300 গ্রাম, যদি আপনি খেজুর দিয়ে ফিতরা আদায় করেন 3 কেজি 300 গ্রাম, আর যদি আপনি কিশমিশ দিয়ে ফিতরা আদায় করেন 3 কেজি 300 গ্রাম, আর যদি আপনি যব দিয়ে ফিতরা আদায় করেন 3 কেজি 300 গ্রাম। শুধুমাত্র গম দিয়ে যদি আপনি ফিতরা আদায় করেন অর্ধ সা পরিমাণ। অর্ধ সা বলতে কি? 1 কেজি 650 গ্রাম। 1 কেজি 650 গ্রাম গম দিয়ে যদি ফিতরা আদায় করেন, আপনি কি খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করবেন? যদি আপনি খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করেন এ ব্যাপারে কারোর অভিমত ভিন্ন নেই। ইমামে আজম আবু হানিফা, হাম্বল, তারপরে ইমাম শাফি, মালিক রহমতুল্লাহ আলাইহি, ইসার ইমামের মতে ফিতরা আপনি আদায় করবেন খাদ্যদ্রব্য দিয়ে আদায় করলে ভালো, কোনো খারাপ কিছু না।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বাদে তিন ইমাম বলছেন খাদ্য দ্রব্য দিয়েই ফিতরা আদায় করতে হবে। শুধুমাত্র একজন ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তিনি বলেছেন খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করা ভালো, তবে খাদ্যদ্রব্য ছাড়াও যদি কেউ টাকা দিয়ে দিরহাম দিয়ে ফিতরা আদায় করে এটা উত্তম। কারণ একজন মিসকিন গরিবকে যদি খাদ্যদ্রব্য দেন, 10 জন দিল খাদ্যদ্রব্য তার অনেক হয়ে গেল, এই খাদ্যদ্রব্য তার বেচতে হবে, কারণ সে অত খাইতে পারবে না, তার আরো অনেক কিছু খাওয়ার ইচ্ছা থাকতে পারে, তিনি পোশাক আদিও কিনতে পারেন। এই জন্য এর পরিমাণ স্বরূপ টাকা দিলে এটা ভালো। ইমাম তাইমিয়া তিনিও এই মতটা গ্রহণ করেছেন এবং বর্তমান আলেম সমাজ এটা গ্রহণ করেছেন যে এটার পরিবর্তে আপনি যদি টাকা দেবেন তাও আদায় হবে, কিন্তু যদি আপনি খাদ্যদ্রব্য দেন এটাও আদায় হবে। এখন কত টাকা ফিতরা আদায় করতে হবে? ইসলামিক ফাউন্ডেশনের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ফিতরা 2025 রমজানুল মুবারক মাসে জনপ্রতি কত টাকা ফিতরা দিতে হবে। যদি আপনি গম দিয়ে দেন তাহলে 110 টাকা ফিতরা দিতে হবে। কয় টাকা? 110 টাকা। আর সর্বোচ্চ যদি আপনি পনির দিয়ে ফিতরা আদায় করেন তাহলে 2805 টাকা, 2805 টাকা ফিতরা দিতে হবে জনপ্রতি। সর্বনিম্ন 110 টাকা আর সর্বোচ্চ 2805 টাকা। এখন 110 টাকা আপনার ফিতরা হইল। যদি আপনি পাঁচজন যদি সদস্য থাকেন তাহলে 550 টাকা হয়। এখন আপনি কি 550 টাকা দিয়েই বাধ্যতামূলক? না, আপনার ইচ্ছা কি ফিতরা 550 টাকা হয়েছে, আমি একটু বাড়িয়ে 600 টাকা দিই, 1000 টাকা দিই, কোনো অসুবিধা নেই, কিন্তু কম দিলে অসুবিধা। কথা কি বোঝা যাচ্ছে? আপনি কম দিবেন না, চেষ্টা করবেন আমার 550 টাকা হয়েছে পাঁচজনের, আমি দেবো কত? 600 টাকা, 1000 টাকা দেবো। আমার সামর্থ্য আছে আমি 400 টাকা করে দেবো, আমার সামর্থ্য আছে আমি 500 টাকা করে দেবো। এইভাবে ফিতরা আদায় করতে হবে। আর যদি আপনি জব দিয়ে ফিতরা আদায় করেন তাহলে আপনার জব দিয়ে যদি আপনি ফিতরা আদায় করেন তাহলে আপনার ফিতরা জনপ্রতি পড়বে 530 টাকা। আর যদি আপনি কিসমিস দিয়ে ফিতরা আদায় করেন তাহলে আপনার জনপ্রতি পড়বে 1980 টাকা। আর যদি খেজুর দিয়ে আপনি ফিতরা আদায় করেন তাহলে আপনার জন প্রতি ফিতরা আদায় করতে হবে 2310 টাকা। আর যদি আপনি পুনি দিয়ে ফিতরা আদায় করেন তাহলে 2805 টাকা আপনাকে ফিতরা আদায় করতে হবে। এইভাবে আপনাকে ফিতরা আদায় করতে হবে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ফিতরা আদায় করবেন। ফিতরাতে আপনি কোনো সময় কার্পণ্য করবেন না, সবাই ফিতরা আদায় করবেন এবং আল্লাহর তাকওয়া, আল্লাহর উপর ভয় রেখে ফিতরা আদায় করবেন। এখানে কি এই মসজিদে খেয়াল করবেন, কথা বলবেন না, এই মসজিদে সবাই কি এক ধরনের লোক? গরিব নাই? আছে। তারপরে বিত্তবান নেই, ধনী নেই, মধ্যম পন্থা মানুষ নেই, তাহলে সব ধরনের মানুষ আছে। এখন যদি সব ধরনের মানুষ 110 টাকা করে দেয়, তাহলে যে আপনার মনটা কেমন আর যে গরিব যেও ফিতরা আদায় করবে সেও ফিতরা আদায় করবে, তার মনটা কেমন আপনি একটু বিবেচনা করবেন। একজন ধনী বান্দা 10 টাকা মসজিদের কোটাই দিচ্ছে মনে করেন, আর একজন গরিব বান্দা যদি 20 টাকা মসজিদের কোটাই দেয়, তার মনটা কেমন আর আপনার মনটা কেমন? আমাদের সবার বিবেক নাই? আল্লাহ কিন্তু বিবেক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে, বিবেকের পর কিন্তু হিসাব নেবে আল্লাহ। একজন যে পাগল, তার কি হিসাব হবে? আল্লাহ বিনা হিসাবে তাকে জান্নাত দেবে, কারণ তার বিবেকটা নেই। আর আপনার বিবেক আছে, আপনার বুদ্ধি আছে, সব আছে। একজন গরিব, একজন ভ্যান চালক, একজন দিন মজুরি 100-200 টাকা করে ফেতরা দিচ্ছে, 110 টাকা 200 টাকা করে ফেতরা আদায় করছে। আপনি চাকরিজীবী, আপনি ব্যবসায়িক, আপনার অনেক টাকা ইনকাম হচ্ছে, আপনিও যদি 110 টাকা করে ফেতরা আদায় করেন, আল্লাহ আপনার মন দেখবে। ফেতরা আদায় হবে না এটা আমি বলবো না, আল্লাহ আপনার মন দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।